প্রেজেন্টেশনটা দেখিয়ে ওনাদের এগুলো বলে দাও। পারবে তো এটা?
হ্যাঁ ম্যাডাম, করতে পারবো।
ঠিক আছে।
হ্যালো, is slept Rahul.
কি বললো ওরা?
ম্যাম, ওনারা এটাই বললেন যে আপনার প্রেজেন্টেশন ওনাদের খুব ভালো লেগেছে, আর ওনারা নেক্সট মান্থেই মিটিংটা অ্যারেঞ্জ করতে বলেছে।
আরে বাহ, এটা তো খুব ভালো খবর। Thank you so much Rahul, আজকে তোমার জন্য এই মিটিংটা ফিক্সড হলো আর সব কিছু ভালোভাবে হয়ে গেল। Thank you, thank you very much.
কোনো ব্যাপার না ম্যাডাম, এটা তো আমার কর্তব্য।
দেখো রাহুল, আজকে যদি তুমি না থাকতে তাহলে ওনাদের সাথে আমার কথাই হতো না। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তুমি যখন জার্মান ল্যাঙ্গুয়েজ জানো তাহলে তুমি আমার অফিসে গার্ডের কেন জব করছো?
ম্যাডাম, শুরু থেকেই আমার পড়াশোনা করতে খুব ভালো লাগে, আর আমি পড়াশোনায় খুব ভালোও ছিলাম। কলেজে আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ জার্মান ছিল, তার জন্যই আমি অনেক ল্যাঙ্গুয়েজই জানি। কলেজ শেষ হয়ে যাওয়ার পরে আমি একটা এমএনসি কোম্পানিতে জবও করতাম। একদিন হঠাৎ করে অনেক এমপ্লয়িকেই কোম্পানি বার করে দিচ্ছিল, আর তাদের মধ্যে আমিও ছিলাম। আর বাবা না থাকার কারণে সংসারের সমস্ত দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে। আমি অনেক কোম্পানিতে ভালো জব খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু কোথাও ভালো জব পাইনি। আমি হঠাৎ করে একদিন আপনার কোম্পানির ব্যাপারে জানতে পারলাম, জানলাম আপনার কোম্পানিটা খুব ভালো, আর আমি ভেবেছিলাম আমি এখানে জবও পেয়ে যাব, কিন্তু এখানে কোনো ভ্যাকেন্সি খালি ছিল না। হ্যাঁ, একটা ভ্যাকেন্সি খালি ছিল এই সিকিউরিটি গার্ডের। তখন আমার মনে হয়েছিল যে আমার এই সিকিউরিটি গার্ডের জবটা করে নেওয়া উচিত। আর ভেবেছিলাম যখন কোনো নতুন ভ্যাকেন্সি অ্যাভেলেবেল হবে তখন সেখানে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে যাব। তো ব্যাস, তারপর থেকে এই সিকিউরিটি গার্ডের কাজ করছি।
রাহুল, আমাদের কোম্পানিতে অনেকদিন ধরে।